চলে এসেছি তাকওয়া ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে স্কার্ট প্লাস হচ্ছে T shirt, ladies T shirt 2 piece দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, new market city complex. New মার্কেটের পাশেই বিশ্বাস বিল্ডার্স নামে যে বিল্ডিংটা, সেখানে। এই যে দেখেন, আমরা হচ্ছে এখন এক এক করে সেটগুলো দেখাবো। এই সেটগুলো নিয়ে নিতে পারেন আপনারা, অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর সেটগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
250 টাকা পাইকারি, 50 টাকায়। হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন।
হোলসেল মিনিমাম।
আচ্ছা, মিনিমাম 3 সেট নিতে হবে, তাহলে এই প্রাইসটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, একদম গরমের লাস্ট অফার।
গরমের কিন্তু লাস্ট অফার চলতেছে এটা
এই যে দেখেন, মাত্র 250 টাকায় আপনারা টি শার্ট প্লাস হচ্ছে এত ঘেরওয়ালা স্কার্টগুলো 2 পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গ্রিন কালার, এটা দেখেন স্কার্ট ও টি শার্ট মিলে আপনারা মাত্র 250 টাকায় পাচ্ছেন।
250 টাকা।
এই কম্বিনেশনটাও সুন্দর, ব্ল্যাকের সাথে দেখেন গ্রিন, ব্ল্যাকের সাথে গ্রিন। এই যে দেখেন হালকা কালারের সাথে। আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি মনে হয় যে না আমি টি শার্ট চেঞ্জ করে নিব, স্কার্ট চেঞ্জ করে নিব, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
কাস্টমাইজ করে নিতে পারবে।
এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, এগুলো যে কোনো বয়সের মেয়েরা পরতে পারে, একদম টিনেজ থেকে শুরু করে। দেখেন এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট হোয়াইটের মধ্যে, এটা আবার হচ্ছে ব্ল্যাক এবং ব্লুর সুন্দর কম্বিনেশনে, একদম সেট সেট করে আছে। জাস্ট স্ক্রিনশট নেবেন এবং সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই দেখেন কত দারুণ প্রিন্ট দেখেছেন, মাত্র 250 টাকায়। ভাবা যায় বর্তমানে বাংলাদেশে 250 টাকায় কি পাওয়া যায় বলেন?
এগুলো কিন্তু সব আপু আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, একদম তাকওয়া ফ্যাশনের নিজস্ব গার্মেন্টসে এগুলো তৈরি হয়। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালেকশন। সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।